একটি কুড়ি বছরের যুবক ছেলে একটি শেঠজির কাছে কাজ করত। ছেলেটির বাবা মা কেউ ছিল না। ছেলেটির জীবনে অনেক বেশি সমস্যা ছিল। ছেলেটি প্রতিদিন শেঠজির কাছে কাজে যেত, সেখান থেকে কাজ করে টাকা রোজগার করে নিয়ে আসতো এবং বাড়ি ফিরে এসে সমস্ত কাজ নিজেকেই করতে হতো। আর এরপরে একদিন ছেলেটি কাজ করে বাড়ি ফেরার সময় দেখতে পায় একটি বৃদ্ধ ফকির কাঁধে করে তিনটি বস্তা নিয়ে একটি শহর থেকে অন্য আরেকটি শহরের দিকে যাচ্ছে। কিছু দূর যাওয়ার পরে ওই বৃদ্ধ ফকিরটা ক্লান্ত হয়ে একটি গাছের নিচে বসে পড়ে। আর ওই ছেলেটি ওই রাস্তা দিয়ে যাচ্ছিল। ছেলেটিকে দেখে ওই বৃদ্ধ ফকির ছেলেটিকে ডাকে আর ছেলেটিকে বলে, তুমি কি আমার একটু সাহায্য করতে পারবে? আমার এই বস্তাগুলো অনেক ভারী আর আমার অনেক বয়স হয়ে গেছে, আমি বেশিক্ষণ পর্যন্ত এই ভারী বস্তাগুলো নিয়ে যেতে পারছি না আর আমি অনেক বেশি ক্লান্ত হয়ে গেছি। তাই তুমিও তো এই রাস্তা দিয়েই যাচ্ছ, তুমি কি আমার একটি বস্তা নেবে আর আমাকে পাশের গ্রামে পৌঁছে দেবে? এর পরিবর্তে আমি তোমাকে তিনটি সোনার মুদ্রা দেব। ছেলেটি ওই ফকিরের এই সমস্ত কথা শুনে ফকিরকে বলে, কোনো সমস্যা নেই বাবা, আমি আপনাকে অবশ্যই সাহায্য করব, বলুন আপনি কোথায় যাবেন? আর এটা বলেই ছেলেটি ওই ফকিরের একটি বস্তা নিজের কাঁধে তুলে নেয়। আর তখন ওই ছেলেটি বুঝতে পারে এই বস্তাগুলো সত্যিই অনেক ভারী। ছেলেটি এখন ওই ফকিরের সঙ্গে এগিয়ে যেতে থাকে। কিছু দূর যাবার পরে তারা একটি নির্জন স্থানে গিয়ে পৌঁছায়। আর তখন ওই ছেলেটি কৌতূহলের সঙ্গে ওই ফকিরকে জিজ্ঞেস করে, বাবা, এই বস্তার মধ্যে আপনি এমন কি রেখেছেন যে এই বস্তাগুলো এত বেশি ভারী? তখন ওই ফকির ছেলেটিকে উত্তরে বলে, তেমন কিছু নয়, এই বস্তার মধ্যে কিছু তামার কয়েন আছে আর এই কারণেই এই বস্তা অনেক বেশি ভারী হয়ে গেছে। ফকিরের এই কথা শুনে ছেলেটি মনে মনে ভাবে, এই বাবা নিশ্চয়ই কোনো ব্যবসায়ী আর এই কারণেই এতগুলো তামার কয়েন নিয়ে সফর করছে। আর তখন ছেলেটির মনে একটি কথা আসে, আমি এই সব কিছু কেন চিন্তা করছি? আমাকে তো কেবল এই বস্তাটিকে পাশের গ্রাম পর্যন্ত পৌঁছে দিতে হবে। ছেলেটির মনে যখন এই চিন্তা আসে, ছেলেটি তামার কয়েনের এই চিন্তাটাকে নিজের মন থেকে দূর করে দেয় আর সামনের দিকে চলতে থাকে। কিছু সময় পরে দুইজন একটি নদীর ধারে এসে পৌঁছায়। ছেলেটি যুবক ছিল, এই কারণে ছেলেটি কোনো কিছু না ভেবেই নদীতে নেমে পড়ে। কিন্তু ওই ফকির এখনো পর্যন্ত নদীর ধারে দাঁড়িয়েছিল। এরপরে ওই ছেলেটি ফকিরকে বলে, কি হলো বাবা, এগিয়ে চলুন, আমাদের এই নদীটা পার করতে হবে, তারপরেই তো আমরা ওই গ্রামে পৌঁছাতে পারবো। এরপরে ওই ফকির ওই ছেলেটিকে বলে, আমি জানি আমাদের এই নদীটা পার করতেই হবে, কিন্তু যেমনটা তুমি জানো আমি এখন অনেক বেশি বৃদ্ধ হয়ে গেছি, আর এই দুটো বস্তা নিয়ে আমি এই নদীটা পার করতে পারবো না। যদি আমার পা ফসকে যায় তাহলে কি হবে? তুমি কি আমার আরেকটি বস্তা নেবে? আমি তোমাকে এর পরিবর্তে আরও তিনটি স্বর্ণ মুদ্রা দেব। এরপরে ওই ছেলেটি একটু হাসে আর বলে, বাবা, আপনি আমাকে লজ্জা দিচ্ছেন, যদি আপনি আমাকে স্বর্ণ মুদ্রা নাও দেন তারপরেও আমি আপনাকে সাহায্য করব, আমি আপনাকে গ্রাম পর্যন্ত অবশ্যই পৌঁছে দিয়ে আসব। এরপরে ওই ফকির ছেলেটিকে বলে, তুমি তো সত্যি অনেক ভালো মানুষ। আর এটা বলেই দ্বিতীয় বস্তাটা ওই ছেলেটির কাঁধে তুলে দেয়।
ছেলেটি যখন দ্বিতীয় বস্তাটা কাঁধে নেয় তখন ছেলেটি বুঝতে পারে এই বস্তাটাও অনেক ভারী। এরপরে তারা ওই নদীটা পার করে নেয়। আর এরপরে ছেলেটি ওই ফকিরকে জিজ্ঞেস করে, বাবা, এই দ্বিতীয় বস্তার মধ্যে কি আছে? কারণ এই বস্তাটাও অনেক বেশি ভারী। এরপরে ফকির ছেলেটিকে উত্তরে বলে, এই বস্তার মধ্যে চাঁদির কয়েন আছে, আর এই কারণেই এই বস্তাটা অনেক বেশি ভারী হয়ে গেছে। ফকিরের মুখে এই কথা শুনে ছেলেটি চিন্তা করে, একটি বস্তাতে তামার কয়েন, একটি বস্তাতে চাঁদির কয়েন, এটা দেখে তো মনে হচ্ছে এই ফকির নিশ্চয়ই অনেক দূর থেকে আসছে, আর উনি হয়তো ওনার সমস্ত সম্পত্তি বিক্রি করে দিয়ে এই সমস্ত কয়েন জোগাড় করেছে। আর কিছুটা দূর এগিয়ে যাবার পরে তারা একটি নির্জন রাস্তাতে গিয়ে পৌঁছায়। তখন ছেলেটির মনে কিছু চিন্তা আসতে থাকে। ছেলেটি ভাবে, এটা তো একটি নির্জন জায়গা, এখন যদি আমি এই সমস্ত কয়েনগুলো নিয়ে এখান থেকে পালিয়ে যাই তাহলে এই ফকির তো আমাকে কোনোভাবেই ধরতে পারবে না, আর এই সমস্ত কয়েন দিয়ে আমি একটি ভালো দোকান তৈরি করতে পারবো, আমি আমার একটি নতুন ব্যবসা শুরু করতে পারবো। যদিও এই বৃদ্ধ ফকির এই সমস্ত অর্থ এখন আর কি করবে, এর থেকে ভালো হলো এই সমস্ত কয়েনগুলো আমিই নিয়ে নিই। ছেলেটি এই সব কিছু চিন্তা করছিল, তখন হঠাৎ করেই তার নিজের এই চিন্তার জন্য আফসোস হয় আর ভাবে, আমি এই সব কিছু কি চিন্তা করছি, এই ফকির বাবা না জানি কোথায় থেকে আসছে আর না জানি কত পরিশ্রম করে এই অর্থ জোগাড় করেছে, আমার এই সব কিছু চিন্তা করা উচিত নয়। আর কিছু সময়ের জন্য ছেলেটি তার মনের চিন্তাগুলোকে নিয়ন্ত্রণ করে নেয়। আরও কিছুটা দূর যাবার পরে তারা একটি পাহাড়ের কাছে এসে পৌঁছায়। এরপরে ওই ফকির বাবা ছেলেটিকে বলে, এই পাহাড়ে আমি উঠতে পারবো না, আমি অনেক বেশি বৃদ্ধ হয়ে গেছি আর আমার হাঁটুতে অনেক বেশি ব্যথা। যদি তুমি আমার এই তৃতীয় বস্তাটাও নাও তাহলে আমি তোমাকে আরও তিনটি সোনার মুদ্রা দেব, কিন্তু মনে রেখো এই বস্তাগুলো যেন ফেলে দিও না। এরপরে ওই ছেলেটি ফকিরকে বলে, বাবা, এই তৃতীয় বস্তার মধ্যে কি আছে? তখন ওই ফকির বলে, এই বস্তার মধ্যে সোনার কয়েন আছে। এটা শুনে ছেলেটির মনের মধ্যে লোভ তৈরি হয়। ছেলেটি চুপচাপ তৃতীয় বস্তাটা ওই বৃদ্ধ লোকটির কাছে থেকে নিয়ে নেয় আর দুজনেই ধীরে ধীরে পাহাড়ের উপরে ওঠা শুরু করে। এখন ছেলেটি মনে মনে এটা চিন্তা করছিল, যদি আমি এই সমস্ত অর্থগুলো পেয়ে যাই তাহলে আমার সম্পূর্ণ জীবনটা তো আরামের সঙ্গে কেটে যাবে। যদিও এই বাবা তো বৃদ্ধ হয়ে গেছে, এনার এখন এত বেশি অর্থ কিসের প্রয়োজন? আমি একটা কাজ করি, এই সমস্ত অর্থ নিয়ে এখান থেকে আমি পালিয়ে যাই। ছেলেটির মনে এই রকমই হাজারো চিন্তা আসছিল। ছেলেটির মন তাকে নিয়ন্ত্রণ করে নিয়েছিল আর ছেলেটির মন তার কথাকে সঠিক প্রমাণ করার জন্য তাকে অনেক কিছু বলছিল। সবশেষে ছেলেটির মনে এই চিন্তা আসে, এই ফকির বাবা নিশ্চয়ই কোনো চোর, তা না হলে এনার কাছে এত বেশি স্বর্ণমুদ্রা কিভাবে আসলো? যদি ইনি কোনো ব্যবসায়ী হতো তাহলে এভাবে পায়ে হেঁটে যাত্রা করতো না, আর যদি এনার কাছে এত বেশি অর্থ ছিল তাহলে নিশ্চয়ই কোনো না কোনো বাহন নিয়ে যাত্রা করত।
নিশ্চয়ই এই বাবা কোনো না কোনো চোর, আর চোরের কাছে থেকে চুরি করাটা কোনো অপরাধ নয়। এটা ভেবেই ওই ছেলেটি ফকিরের থেকে অনেক দ্রুত হাঁটা শুরু করে। আর দেখতে দেখতে ছেলেটি অনেক আগে চলে আসে। আর ছেলেটি এটা চিন্তা করে, যখন এই পাহাড় থেকে নিচে নামার সময় হবে আমি এই তিনটে বস্তা নিয়ে পালিয়ে যাব, তাহলে আমার গরিবিটা চিরদিনের মতো দূর হয়ে যাবে। কিছুক্ষণ পরে যখন ছেলেটি পাহাড়ের উপরে পৌঁছে যায় আর নিচের দিকে নামা শুরু করে, তখন ছেলেটি ওই ফকিরের চোখে ফাঁকি দিয়ে তিনটে বস্তা নিয়ে দ্রুত নিচে নেমে আসে। ছেলেটি খুব দ্রুত দৌড়াতে দৌড়াতে নিজেকে বাঁচিয়ে নিজের ঘরে এসে পৌঁছায়। ছেলেটি এখন অনেক বেশি খুশি ছিল। ছেলেটি ভাবে, আমি দ্রুত এই বস্তাগুলো থেকে সমস্ত টাকা বার করে নিই। আর এটা ভেবে ছেলেটি যখন প্রথম বস্তাটা খোলে, সেখানে দেখতে পায় লোহার জং ধরা কিছু কয়েন আছে। এটা দেখে ছেলেটি বিশ্বাস করতে পারে না। এরপরে ছেলেটি দ্রুত দ্বিতীয় বস্তাটা খোলে, সেই বস্তার মধ্যেও ছেলেটি লোহার জং ধরা কয়েন দেখতে পায়। এটা দেখে ছেলেটি অবাক হয়ে যায় আর ভাবে, ওই ফকির তো আমাকে অন্য কিছু বলেছিল। সবশেষে ছেলেটি তৃতীয় বস্তাটা খোলে আর ওই বস্তার মধ্যেও লোহার জং ধরা কয়েনই দেখতে পায়। এটা দেখে ছেলেটি অনেক বেশি রেগে যায়। ছেলেটি ভাবে, ওই ফকির আমাকে এত বড় মিথ্যা কথা কেন বলল? ওই ফকির আমাকে এমনটা কেন বলেছিল? একটি বস্তার মধ্যে তামার কয়েন আছে, একটির মধ্যে চাঁদির কয়েন আছে এবং একটির মধ্যে সোনার কয়েন আছে। এই সব কিছু যখন ছেলেটি চিন্তা করছিল, তখন ছেলেটি ওই বস্তার মধ্যে থাকা একটি চিঠি দেখতে পায়। ছেলেটি চিঠিটা হাতে নিয়ে পড়া শুরু করে। ওই চিঠিতে লেখা ছিল, এই সম্পূর্ণ নাটকটা একটি সৎ মানুষ খোঁজার জন্য তৈরি করা হয়েছে। আমি এই রাজ্যের রাজা, আমার কোনো সন্তান নেই, আর এই কারণেই আমি এই পরিকল্পনাটা তৈরি করেছি যাতে আমি আমার রাজ্যের জন্য একটি সৎ মানুষ খুঁজে বার করতে পারি, যে আমার মারা যাবার পরে এই রাজ্যের রাজা হবে এবং আমার এই রাজ্যকে সামলে রাখবে। আর এই রাজ্যের দায়িত্বটা আমি তাকেই দিতে চাই যে সম্পূর্ণরূপে সৎ হবে, যার মনের মধ্যে কোনো রকমের লোভ থাকবে না। এটা পরেই ছেলেটি জোরে জোরে চিৎকার করে কান্না করা শুরু করে, কারণ ছেলেটি এটা জানতো যদি সে তার মনের চিন্তাকে নিয়ন্ত্রণ করতে পারত তাহলে আজ তার জীবনটা অন্য রকমের হয়ে যেত। কিন্তু সে তার মনের চিন্তাগুলোকে নিয়ন্ত্রণ করতে পারেনি, আর এই কারণেই তাকে এখন আফসোস করতে হচ্ছে। বন্ধুরা, goutam buddha আমাদের সবসময় এটাই বলতেন, আমাদের মনই হলো সব কিছু। আপনি যেমনটা চিন্তা করবেন আপনি ঠিক তেমনটাই হয়ে যাবেন। আর এই কারণেই আপনার সবথেকে বড় শত্রুটাও আপনার ততটা ক্ষতি করতে পারবে না যতটা আপনার মনের এই নেগেটিভ চিন্তাগুলো আপনার ক্ষতি করতে পারে। goutam buddha বলেন, নিজের ভিতরে মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করো। আমাদের ভিতরে যে চিন্তাগুলো আছে সেই চিন্তাগুলোই শব্দে পরিণত হয়, আর ওই শব্দগুলোই আমাদের কর্মে পরিণত হয়। বারবার একই কর্ম করার ফলে সেটা আমাদের অভ্যেসে পরিণত হয়, আর এই অভ্যেস ধীরে ধীরে আমাদের চরিত্র তৈরি করে, আর আমাদের এই চরিত্রই আমাদের ভাগ্য তৈরি করে। এই কারণে সবসময় আমাদের মনের চিন্তাগুলোকে দেখা উচিত। আমাদেরকে এটা অবশ্যই জানতে হবে আমাদের মনে কী রকমের চিন্তা আসছে, আমাদের দুর্বলতাটা একটি ছোট চিন্তা থেকেই শুরু হয়, আর এটা হলো একটি বীজের মতো। আর যদি এটা বীজ থাকতেই নষ্ট না করা হয় তাহলে এই ছোট বীজটাই একদিন বড় বৃক্ষে পরিণত হবে, আর তখন আমাদের চিন্তা করার ক্ষমতাটাকে সম্পূর্ণরূপে নষ্ট করে দেবে। যেমনটা আপনারা এই গল্পে দেখলেন, ওই যুবক ছেলেটির মন তাকে ভুল রাস্তায় নিয়ে গেছিল আর তার সঠিক চিন্তা করার ক্ষমতাটাকে দুর্বল করে দিয়েছিল, যে কারণে ছেলেটি এটা বুঝতে পারেনি যে এখন তার কি করা উচিত। আর তার লোভ তাকে এমনভাবে নিয়ন্ত্রণ করে নেয় যে সে ওই তিনটে থলে নিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়। আর এই কারণে যখন আপনার মনে প্রথমবার কোনো একটি খারাপ চিন্তা আসবে তখনই আপনি ওই চিন্তাটাকে দূর করে দেবেন, তা না হলে ওই ছোট চিন্তাটাই অনেক বড় হয়ে যাবে আর আপনাকে কোনো না কোনো ভুল রাস্তায় সেটা নিয়ে যাবে, আর আপনি তখন চাইলেও আর নিজেকে আটকাতে পারবেন না। তাই আপনাকে সবসময় ভালো কিছু চিন্তা করতে হবে, আপনার উদ্দেশ্যটা সবসময় ভালো হতে হবে, তাহলেই আপনি ভুল করা থেকে বেঁচে থাকতে পারবেন। আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা কিছু না কিছু অবশ্যই শিখতে পেরেছেন। আর এমনটা হলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.